আসসালামু আলাইকুম। -5 2 ও 3 4 বিন্দুদ্বয়ের সাথে সমরেখ বিন্দুর সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো। সমরেখ কথাটির অর্থ হচ্ছে যে বিন্দুগুলো একই রেখায় আছে। তাহলে একই রেখায় অবস্থানরত আর একটা চলমান বিন্দু হচ্ছে পি এক্স ওয়াই, এটা হচ্ছে চলমান বিন্দু। সঞ্চার পথে যেহেতু সেখানে একটা চলমান বিন্দু থাকবেই, তো চলমান বিন্দু এত, প্রদত্ত বিন্দু কত? প্রদত্ত বিন্দু ধরি A -5 2 B 3 4। এখন এই চলমান বিন্দু এবং এই দুটো বিন্দু সমরেখ হবে তখনই যখন বিন্দু তিনটি দিয়ে একটা ত্রিভুজ কল্পনা করলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল 0 আসে। অর্থাৎ কোনো ত্রিভুজের ক্ষেত্রফল তখনই 0 আসবে যখন বিন্দু তিনটি সমরেখা হবে। আর ক্ষেত্রফল 0 হওয়ার অর্থ হচ্ছে যে ওই তিনটা বিন্দু দিয়ে কখন কোনো ত্রিভুজই গঠন সম্ভব না, অর্থাৎ তারা একই রেখায় অবস্থান করছে। সেই হিসেবে ধরে নি PAB একটা ত্রিভুজের শীর্ষ। তাহলে এই ত্রিভুজের শীর্ষ হিসেবে চিন্তা করে এর একটা ক্ষেত্রফল নির্ণয় করব। অতএব প্রশ্ন অনুসারে ত্রিভুজ PAB সমান, এটার ক্ষেত্রফল সমান 0 হবে। এই PAB এটার ক্ষেত্রফল সমান 0 হবে। এখন এটার ক্ষেত্রফল হচ্ছে কি হাফ, পি হচ্ছে এক্স ওয়াই, তারপরে 5 2 3 4 1 1 1, এটা সমান 0। অর্থাৎ কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এখানে অ্যাপ্লাই করা হয়েছে। খেয়াল করি যে ত্রিভুজের শীর্ষ x1 y1 x2 y2 x3 y3 হলে তার ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু x1 y1 x2 y2 x3 y3, আর এই সাইডে 1 1 1। তো সেটাই করা হয়েছে এখানে। এটা চলমান বিন্দু এক্স ওয়াই, তারপরে হচ্ছে -5 2 -5 2 3 4, আর শেষে 1 1 1। অর্থাৎ এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আর ক্ষেত্রফলটা তখনই শূন্য হবে যখন এই বিন্দু তিনটি একই রেখায় থাকবে। তো সেটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে, এই জন্য এটা 0 দিয়েছি, কারণ বলেই দিয়েছে যে সমরেখ বিন্দুর সঞ্চার পথের সমীকরণ। তো যেহেতু সমরেখ হবে সেহেতু এর ক্ষেত্রফল 0 আসবেই।
হাফ এটার সাথে দিয়ে দিলাম, আর এক্স আমরা এখন নির্ণায়ক হিসেবে চিন্তা করি, দুই কে দুই minus four minus y minus five minus three plus one three, চার পাঁচা কুড়ি, আর এখানে তিন দুগুণ ছয় ইকুয়াল টু জিরো। এখন গুণ করি এক্স আর এই চার minus two y minus eight one minus 26 equal to zero. তাহলে ফাইনালি পাওয়া যাচ্ছে মাইনাস টু এক্স মাইনাসে মাইনাসে plus eight y minus 26 equal to zero. এখানে টু কমন নেব, মাইনাস টু কমন নিলে পাচ্ছি minus two x minus four y plus 13 equal to zero। অতএব x minus four y plus 13 equal to zero। এটাই হচ্ছে এই চলমান বিন্দু পি অফ এক্স ওয়াই এর সঞ্চার পথের সমীকরণ।